জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিজয় র্যালির আয়োজন করেন নারায়ণগঞ্জ দুই আসনের এমপি মনোনয়ন প্রার্থী পারভিন আক্তার। এ সময় পারভিন আক্তার বক্তব্যে যা বলেন।
রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থান দীর্ঘদিনের আওয়ামী লীগ ফ্যাসিবাদের জুলুম, নির্যাতন, গুম, খুন, ভোটাধিকার হরণ সহ রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণে ছাত্র জনতার বুকের তাজা রক্ত ও জীবনের বিনিময়ে ফ্যাসিবাদ স্বৈর শাসক শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে এক ঐতিহাসিক বিজয় পেয়েছি। আমাদের এই অর্জনকে দেশি বিদেশি গভীর চক্রান্ত বিদ্যমান। এই চক্রান্তের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি পরিষ্কার ভাষায় হুঁশিয়ার করে বলে দিচ্ছি, পাঁচই আগস্টের পর যারা দলের নাম ভাঙিয়ে সন্ত্রাস ও চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন তাদেরকে আমরা ছাড় দিব না। জনগণকে সাথে সাথে নিয়ে আমরা তাদেরকে আড়াই হাজারের মাটি থেকে বিদায় করব। টিকেটের মালিক এদেশের আপামর জনগণ। আপনারা যার কাছে আপনাদের জানমাল নিরাপদ মনে করবেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার হাতে টিকিট তুলে দিবেন। সন্ত্রাস, মাদক, চুরি, ডাকাতি, খুন খারাপি বেড়েই চলছে। আইন শৃঙ্খলা চরম অবনতি দেখা দিচ্ছে। আমি স্থানীয় প্রশাসনকে সাবধান করে দিচ্ছি, শক্ত হাতে অপরাধ দমন করুন, নতুবা সম্মান থাকতে আড়াই হাজার ছাড়ুন। বিএনপি কোনো অপরাধীকে সমর্থন করে না। অপরাধ মুক্ত আড়াই হাজার গড়াই আমার লক্ষ্য। আমি ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে জীবন বাজি রেখে আন্দোলনে ছিলাম। সুখে দুঃখে আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ সময় বিজয় র্যালিতে অংশগ্রহণ করেন হাজারো হাজারো নারী ও পুরুষের জনতার ঢল নেমে পড়ে আড়াই হাজার উপজেলায়। আড়াই হাজার উপজেলার বিভিন্ন স্তরের জনগণ একসাথে হয়ে পারভিন আক্তারের সাথে বিজয় র্যালি পালন করেন।
আড়াই হাজারের প্রতিটি মূল্যবান কেন্দ্রে ঘুরে ঘুরে এ র্যালি আয়োজন শেষ করেন পারভিন আক্তার। ওনার নেতৃত্বে আড়াই হাজারের গরিব দুঃখী ও মেহনতি মানুষের ঢল নেমে রাস্তায় বিজয় মিছিলের উল্লাস উদযাপন করেন পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্ট এমন একটি দিন, এটাকে স্বাধীনতা ঘোষক বলেই প্রমাণিত করা যায়। এই পাঁচই আগস্টে অনেক ছাত্র জনতার তাজা রক্তের বিনিময়ে এ দেশকে স্বাধীন করেছে, দিয়ে গেছেন তারা। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জনতার ঢল নেমেছে। সারি সারিবদ্ধ একের পর এক মিছিল বেরোচ্ছে। বিশাল এক জনতার সমাগম হয় পাঁচই আগস্ট আড়াই হাজার উপজেলায়। এই আড়াই হাজার উপজেলার একমাত্র ভরসা পারভিন আক্তার। ওনাকে ছাড়া যেন আর দ্বিতীয় কারো কাছে যাওয়ার কোনো রাস্তাই নেই। দেখতেই পাচ্ছেন, বিজয় উল্লাস তো এটাই হওয়া উচিত। এক বছর পর এভাবেই বিজয় উল্লাস হয় আড়াই হাজার উপজেলায়। আকাশটা রঙিন হয়ে যাচ্ছে আনন্দের উল্লাসে। হাজারে হাজার মহিলা নিয়ে আড়াই হাজার উপজেলায় বিজয় র্যালি উদযাপন করেন পারভিন আক্তার।
বিজয়ের উল্লাসে এখন রঙে রঙিন হচ্ছে আড়াই হাজার বাসীর। বিজয়ের উল্লাসে আনন্দ মিছিলে পারভিন আপার নেতৃত্বে বিশাল বড় এক বিজয় র্যালির আয়োজন করেছেন।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কি বিশাল বড় এক বিজয় র্যালির আয়োজন করেছেন নারায়ণগঞ্জ দুই আসনের এমপি মনোনীত প্রার্থী পারভিন আক্তার ও তার নেতাকর্মীদের কি ভিড়। পুরো আড়াই হাজার উপজেলা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিজয় র্যালির মিছিল যেন শেষই হচ্ছে না। পুরো আড়াই হাজারের মানুষদের ঢল নেমে গেছিল এই পাঁচই আগস্ট। এমন ইতিহাস আড়াই হাজারে কখনো অতীতে হয়নি। কারো প্রোগ্রাম, কারো শোডাউন, এত বিশাল শোডাউন হতে পারে এটা আড়াই হাজার মানুষ চিন্তাও করতে পারেনি। এত পরিমাণ লোকজন নিয়ে বিজয় র্যালি আয়োজন হবে, শান্তি শৃঙ্খলায় যেন মুখরিত এই বিজয় র্যালিটি। আড়াই হাজারের মাটিতে একমাত্র উনি একজন ব্যক্তি, উনি একজন নেত্রী, যিনি কিনা ওনার জীবনের কোনো পরোয়া করে না, চাঁদাবাজের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়ে থাকেন, চোর ডাকাত সন্ত্রাস ওদের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়ে থাকেন, ওদের জনগণকে একসাথে নিয়ে শক্ত হাতে দমন করেন, তিনি একমাত্র নেত্রী। আড়াই হাজারের মানুষের একমাত্র ভরসা পারভিন আক্তার। সাধারণ জনগণ যা চায় উনি একমাত্র তা দিতে পারেন। আড়াই হাজারে ওনাকে ছাড়া যেন শূন্য। আড়াই হাজারের নেতৃত্বটা কেবলমাত্র পারভিন আক্তারকে দিলেই আড়াই হাজার মাটির মানুষগুলা, মেহনতি খেটে খাওয়া মানুষগুলা একমাত্র শান্তিতে থাকতে পারবে।
আড়াই হাজারে চাঁদাবাজের বিরুদ্ধে তিনি একমাত্র নেত্রী যিনি কিনা চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসদের বিরুদ্ধে, চোর ডাকাতদের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে, অন্যায় অপরাধের বিরুদ্ধে কঠোরতম কঠোর ব্যবস্থা নিয়ে থাকেন। তিনি একমাত্র নেত্রী পারভিন আক্তার। ওনার প্রতি মানুষের এত পরিমাণ ভালোবাসা যা কিনা টাকা দিয়ে কিনা যায় না। দেখতেই পারছেন জনগণের জনতার কি পরিমাণ ঢল নেমেছে আজ। এমন বিজয় র্যালি অতীতে আড়াই হাজার মাটিতে কখনো ঘটেনি, যা পাঁচই আগস্ট পারভিন আক্তারের নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ দেখেছেন। ওনার এই বিজয় র্যালিতে যে পরিমাণ নারীরা অংশগ্রহণ করেছেন তা কেবলমাত্র নেত্রীর ভালোবাসার টানেই। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আড়াই হাজারের বর্তমান অবস্থা। সাপোর্ট কি পরিমাণ থাকলে এত মানুষ হতে পারে একটি বিজয় র্যালিতে। এটা ছিল একটি বিজয় র্যালি, এখানে কোনো আড়াই হাজারে অন্যায় অপরাধের বিরুদ্ধে কঠোরতম কঠোর ব্যবস্থা নিয়ে থাকেন তিনি একমাত্র নেত্রী পারভিন আক্তার। বিজয়ের উল্লাসে যেন আড়াই হাজারের মাটি আজ আকাশ ও মাটি রঙিন হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটা রাস্তার অলিতে গলিতে ওনারই একমাত্র গেট রাস্তা দিয়ে বরণ করার মতো একটি অবস্থা। এত পরিমাণ গেট হয়েছে ওনার আড়াই হাজারে, প্রতিটা রাস্তার মোড়ে মোড়েই ওনার বিশাল বড় বড় গেট দিয়ে জনগণের সেবা দেওয়ার জন্য প্রস্তুত।
আড়াই হাজারের মানুষ কখনো এমন রেকর্ড দেখেনি যে এত পরিমাণ লোক নিয়ে একটি বিজয় মিছিল অনুষ্ঠিত করে। এখানে এমন কোনো চ্যানেল বাদ নেই যে উপস্থিত ছিল না, কারণ চ্যানেলগুলো সবাই জানতো, সব নিউজ প্রোগ্রামগুলো জানতো যে আড়াই হাজারের একমাত্র পারভিন আক্তারের প্রোগ্রামে গেলেই টপ অর্ডারে ওঠা যায়। এ সময় সকল চ্যানেল নিউজগুলা এসে হাজির এই প্রোগ্রামের নিউজ করার জন্য।
গ্যাপ বুঝেন, গ্যাপ বুঝেন।
চারিদিকে শুধু জনগণ আর জনগণ। ভাবা যায় একটি বিজয় র্যালিতে এত পরিমাণ লোকজন নিয়ে একটি বিজয় র্যালি অনুষ্ঠিত করেন। পুরো আড়াই হাজারবাসী এসে হাজির এই বিজয় র্যালিতে। এখন বিজয় র্যালি শেষ করার পর আনন্দে উৎসাহিত হয়ে ব্যান্ড পার্টি নিয়ে নাচ গান নাচ চলতেছে খুশিতে। মিছিল আর মিছিল, চারদিকে শুধু মিছিল। পুরো আড়াই হাজার থেকে মিছিল এসেছেন। সবার মনে একটাই চাওয়া, পারভিন আক্তার যেন আড়াই হাজারের এমপি মনোনীত হয়।